আজ পবিত্র শুক্রবার জুমার দিন। এই পবিত্র শুক্রবার জুমার দিনে যদি কোনো ব্যক্তি এই ৮টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এছাড়াও প্রিয় দর্শক, এমন একটি আমলের কথা বলবো যেই আমল করলে আপনি কোটি টাকার মালিক হতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখলে অবশ্যই আপনার কপাল খুলে যাবে ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি জুমার দিনকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দিন ইসলামকে মহাব্বত করে, নবীজিকে অন্তর থেকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। প্রিয় দর্শক, জান্নাত কেমন জানেন? চলুন জান্নাতের একটা নিয়ামতের কথা বলি, যেই নিয়ামতের কথা শুনলে আপনারা আমল করতে মনে চাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা সব জান্নাতীদেরকে প্রবেশ করাইয়া এইবার সব জান্নাতীদেরকে বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা পূরণ করতে পেরেছি? জান্নাতি বান্দাবান্দি বলবে, আল্লাহ, আপনি যত ওয়াদা দিয়েছেন সব ওয়াদাই পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও আপনি পূরণ করেন নাই, সেটা হলো আজও পর্যন্ত আমরা আপনাকে দেখতে পারলাম না। আল্লাহ তাআলা বলেন, ও জান্নাতি বান্দাবান্দি, আমি আল্লাহ কখনোই ওয়াদার বড় খেলাফ করি না। যাও, আমি আল্লাহ তোমাদের সামনে আজকে দেখা দিব। এই বলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন, তবে দেখাটা একটু স্পেশাল হবে। নবী বলেন, এই দুনিয়াতে যেমন মাহফিলের আয়োজন করা হয়, ঠিক জান্নাতের মধ্যেও একটি মাহফিলের আয়োজন করা হবে। সেই স্টেজের মধ্যে থাকবে সব নবী রাসূলগণ, শুধু তিনটা বড় বড় আসন থাকবে।
এক আসনের মধ্যে রব্বুল আলামিন প্রধান অতিথির দায়িত্ব গ্রহণ করবেন। দ্বিতীয় আসনের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব গ্রহণ করবেন। তৃতীয় আসনের মধ্যে নবী দাউদ আলাইহিসসালাম বসবেন। সামনে থাকবে বিশাল একটা মাঠ। সেই খোলা ময়দানের মধ্যে সব জান্নাতি কোটি কোটি বান্দাবান্দি থাকবে। সুবহানাল্লাহ। এইবার শুনুন, সেই মাজিদ নামক খোলা ময়দানটা কত বড় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, ও জিব্রাইল, আমার একটা মাঠ আছে, খোলা ময়দান, সেই মাঠের নাম হলো মাজিদ। তুমি যাও, তোমার 600 নূরের পাখা দিয়ে সেই মাঠটি ঘুরে দেখো, শেষ করতে পারোনি। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে সেই খোলা ময়দানে উড়তে লাগলেন। একে একে 600 নূরের পাখা দিয়ে উড়লেন। উড়তে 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 তিনি ক্লান্ত হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইবার জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, আমি আর উঠতে পারছি না, এই মাঠের আমি কতটুকু জায়গা উড়ে শেষ করেছি? আমার তো মনে হয় আমি সম্পূর্ণ মাঠটা উড়ে শেষ করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, এই মাঠ এত বড়, এত বিশাল যে ওই মাঠের একটা কোণাও তুমি উড়ে শেষ করতে পারো নাই। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? সেই মাজিদ নামক মাঠের মধ্যে রব্বুল আলামিন এই স্টেজ তৈরি করবেন আর সব বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবী দাউদ আলাইহিসসালামকে বলবেন, ও নবী দাউদ, আপনি আপনার সুললিত কণ্ঠের দ্বারা জাবর কিতাব তিলাওয়াত করেন। যেই জাবর কিতাব দুনিয়ায় তিলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো আপনার নিকট চলে আসত। এত সুন্দর কণ্ঠ আমি আপনাকে দিয়েছিলাম। নবী দাউদ আলাইহিসসালাম তার সুললিত কণ্ঠ দিয়ে জাবর কিতাব তিলাওয়াত করবে। তারপরে যখন শেষ হবে তখন রব্বুল আলামিন এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সুললিত কণ্ঠ দিয়ে কোরআনুল কারিমের দামি সূরা সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করেন। নবীজি তার সুললিত কণ্ঠ দিয়ে যখন সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করবে, নবীজির সুন্দর কণ্ঠের আওয়াজ শুনে সব জান্নাতি মানুষগুলো বেহুশ হয়ে যাবে। এতটাই সুন্দর হবে নবীজির সুললিত কণ্ঠের আওয়াজ। সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন প্রধান মেহমানের দায়িত্ব গ্রহণ করবেন। আল্লাহ তাআলা এইবার আর রহমান বলে যখন একটা টান দিবেন এবং তিনি সম্পূর্ণ সূরাটা তিলাওয়াত করে তার বান্দাবান্দিদেরকে শোনাইবেন, আল্লাহ রব্বুল আলামিনের কণ্ঠের সুন্দর আওয়াজ শুনে সব জান্নাতি মানুষগুলো বেহুশ হয়ে যাবে। এইভাবে যে কত বছর চলে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, নবীজি বলেন, পূর্ণিমার আকাশের রাত যতটা সুস্পষ্টভাবে দেখতে পায়, এর চেয়ে অনেক বেশি সুস্পষ্টভাবে আল্লাহ রব্বুল আলামিনকে তার বান্দাবান্দি দেখতে পারবে। তো আমরা বেশি বেশি দোয়া করি, আল্লাহ সেই সুন্দর নিয়ামত আমাদেরকে অবশ্যই দান করিও। এক নম্বর আমল কি পেয়েছিলাম? বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে zikir করিও। কোন zikir করবে জানো? বেশি বেশি পরিমাণে বলিও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি এই zikir করতে পারে, যেমনইভাবে রব্বুল আলামিন শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝেড়ে ফেলে দেন, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, শোনো আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই শুক্রবার দিন এই আমলটিও আমরা বেশি বেশি পরিমাণে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখনই সুযোগ পাও দরুদ শরীফ পাঠ করিও। যে কোনো একটি দরুদ পারো সেটাই পাঠ করিও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পারো, পাঠ করিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম, এটা যদি পেরে থাকো এটা পাঠ করতে পারো। তো প্রিয় দর্শক, নবী বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে 3টি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, গাইবী খাজানাতে অর্থাৎ আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজির সামনে একজন এতিম বসেছিলেন এবং সাহাবে কেরামও বসা ছিল। নবীজি ওই এতিমকে আদর করতে লাগলেন, তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আপনি তার মাথার মধ্যে হাতটা বুলিয়ে দিলেন, এতে করে আপনি কেমন সওয়াব পাইবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, কোনো ব্যক্তি যদি এতিমকে কাছে পায়, এতিমের মাথায় যদি একটু হাতটা বুলিয়ে দেয়, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? যদি কোনো এতিমকে কাছে পাই, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দেব। ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। তারপরের যেই আমলের কথা বলবো, পঞ্চম নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না, যেই আমলটি যদি তোমরা করো তোমাদেরকে রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি চেয়ে থাকেন পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব পেতে, তাহলে সূরাতুল ইয়াসিন একবার পাঠ করবেন, অবশ্যই আল্লাহ আপনাকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেক মানুষ আছি যারা কোরআনুল কারীম তিলাওয়াত করতে জানি না, আবার অনেক মানুষ আছি যারা কোরআনুল কারীম শিখে আবার সেই কোরআনুল কারীম ভুলে গিয়েছে। এই ব্যক্তিদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জাহান্নামের মধ্যে কিছু সংখ্যক ব্যক্তিকে ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে তাদের মাথাকে চূর্ণ বিচূর্ণ করতেছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন গুনাহের কাজ করেছে যেই গুনাহের কারণে আল্লাহ তাকে এমন শাস্তি দেবে? জিব্রাইল বলে, ও নবী, যারা দুনিয়ায় কোরআনুল কারীম ভুলে যাইবে, পরে তারপর ভুলে যাইবে, তাদেরকে রব্বুল আলামিন এমন শাস্তি দিবেন। প্রিয় দর্শক, যদি এই শাস্তি না পেতে চান, সব সময় কোরআনুল কারীম পাঠ করে অভ্যাসে পরিণত করে রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন। দেখুন, জাহান্নামের এক সেকেন্ডের আযাব কিন্তু সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারও নেই। নবীজি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপরে কবরে যাইও। তুমি যদি সেই কবরে যাইয়া তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, তাহলে কিন্তু সেই পরিচয় কোনো কাজে আসবে না। তুমি যদি নিজে নেক আমল করে না যাও, তাহলে কোনো কাজে আসবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? নবী যদি নবীজির আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন কঠিন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কঠিন হবে? তাই আমরা বেশি বেশি পরিমাণে এই আমল অবশ্যই করব ইনশাল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, ছোট্ট ছোট্ট আমলগুলোকে ছেড়ে দিও না। এই ছোট্ট ছোট্ট আমলের অনেক বেশি দাম। শোনো, তোমাদেরকে একটি ঘটনা শোনাই। নবীজি বলেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন পাপিষ্ঠ জিনাকারিণী মহিলা ছিল।
ওই মহিলার উপর জাহান্নাম একেবারে ওয়াজিব ছিল। নবীজি এই ঘটনাটি সাহাবে কেরামদের কাছে শেয়ার করেছেন। নবী বলেন, ওই মহিলার উপর জাহান্নাম ওয়াজিব ছিল। তো ওই মহিলা একদিন প্রচণ্ড রৌদ্রের মধ্য দিয়ে একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছে। এমন সময় মহিলার নজর গেল একটি পিপাসার্ত কুকুরের দিকে। মহিলা দেখল ওই কুকুরটি তার জিভ বের করে দিয়ে একেবারে কাতরাচ্ছে, এমন পিপাসায় সে পড়েছে। ওই মহিলার অন্তরে অনেক মায়া লেগে গেল। ওই মহিলা একটি কূপ থেকে তার মোজা ভিজিয়ে একটু পানি এনে ওই কুকুরেরকে দিল। কুকুরটা পান করল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ছোট্ট আমলটা এতটাই বেশি দামি হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট আমলের কারণে আল্লাহ সেই ব্যভিচারিণী মহিলাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, যদি সেই আমলটা তোমাকে শুধুমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য হয়, সেই আমলের বিনিময়ে তুমি নাজাত পেয়ে যাইবে। তবে দুঃখের বিষয় হলো, আজ আমরা আমল করি মানুষকে দেখানোর জন্য। আমি আমার নিজের কথাই বলতেছি, যখন মসজিদে নামাজ পড়ি তখন নামাজ পড়তে সময় লাগে অনেক বেশি, যখন একটু ঘরে নামাজ পড়ি তখন নামাজ পড়তে সময় লাগে অনেক কম। তো এর কারণ কি? এর কারণ হলো মানুষকে দেখানোর জন্য আমল করি। এই আমল যদি আমরা করি, এই আমল করলে কোনো কাজে আসবে না। এগুলো এক প্রকার রিয়া। রিয়া হলো এক প্রকার কবিরা গুনাহ। তো প্রিয় দর্শক, কি বললাম? বেশি বেশি পরিমাণে আমল আমাদের অবশ্যই করতে হবে। যদি ছোট্ট আমলও করি সেটাও করব। নবীজি ছোট্ট একটি আমলের কথা বলেছেন। নবীজি বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যেই আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় একটি খেজুরের ডাল সে রাস্তায় পড়ে থাকতে দেখে, এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ছোট্ট আমলটা এতটাই পছন্দ হয়েছে যে তাকে আল্লাহ জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তারপরের যেই আমলের কথা বলবো, অর্থাৎ সপ্তম নাম্বার আমল হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করবেন। আপনি পাঠ করতে পারেন, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক সম্মান, অনেক মান দান করবেন ইনশাআল্লাহ।
এবং আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চায় তাহলে সে যেন বেশি বেশি পরিমাণে পাঠ করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ইনশাআল্লাহ সে দুনিয়া ও আখিরাতের কল্যাণ পেয়ে যাইবে ও জাহান্নামের আগুন থেকে সে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আসুন এই শুক্রবার জুমার দিন বেশি বেশি পরিমাণে এই ৮টি আমল করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব।